revolution Action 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 revolution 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 I revolution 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 revolution

আমি শ্রমিকের প্রতি পৌঁছে তারপরে কি সিদ্ধান্ত হইবে একটা আপনাদের সমস্ত বক্তব্য যতক্ষণ আপনারা দিবেন এই আপনাদের সমস্ত আমি নিব না ভাই আপনাদের আপনি আপনারা

আনা স্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশে রাজনীতি রয়েছেন চলেছেন কেসিনব বিরোধী রাজনীতি dijal রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই এটা হয়ে